যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে বিশ্বনাথে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা হয়েছে। সোমবার সকাল থেকে উপজেলার ধর্মীয় বিভিন্ন প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, সুন্নি আকিদায় বিশ্বাসী জনসাধারণের উদ্যোগে আলোচনা সভা, র‍্যালি, মিলাদ ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হয়। প্রায় দেড় হাজার বছর আগে এই দিনে মানব জাতির জন্য রহমত হিসেবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন ঘটে। এই দিনটি মুসলিম উম্মার কাছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে পরিচিত। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এই দিনে বারোই রবিউল আউয়াল আরবের মক্কা নগরীর সম্ভ্রান্ত কুরাইশ বংশে মা আমেনার কোলে আলোকিত করে জন্ম নিয়েছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে গোটা আরব অন্ধকারে নিমজ্জিত ছিল। এই সময় আরবের মানুষ মহান আল্লাহকে ভুলে গিয়ে নানান অপকর্মে লিপ্ত ছিল। আরবের সর্বত্র দেখা দিয়েছিল অরাজকতা ও বিশৃঙ্খলা। এ যুগকে বলা হতো আইয়ামে জাহেলিয়াতের যুগ। তখন মানুষ হানাহানি, মারামারি ও কাটাকাটিতে লিপ্ত ছিল এবং মূর্তি পূজার দিকে অগ্রসর ছিল। এই অন্ধকার যুগ থেকে মানবকুলের মুক্তিসহ তাদের আলোর পথ দেখাতে মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন বিশ্বব্যাপী আনন্দের সাথে পালনের পাশাপাশি বাংলাদেশেও পালন করা হয়। বাংলাদেশের বিভিন্ন স্থানের ন্যায় সিলেটের বিশ্বনাথ উপজেলা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের যৌথ আয়োজনে এই কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার দুপুর দুইটায় বিশ্বনাথ দারুল উলুম ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মুখ থেকে র‍্যালি বের করে বিশ্বনাথ পৌর শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে আলিয়া মাদ্রাসায় ফিরে এক আলোচনা সভায় মিলিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির সভাপতি শাহ সুফি শামসুল ইসলাম, সেক্রেটারি মাওলানা ইসলাম উদ্দিন, বিশ্বনাথ সদর ইউনিয়নের চেয়ারম্যান দয়াল উদ্দিন তালুকদার, দৌলতপুর ইউনিয়নের চেয়ারম্যান হাফিজ আরব খান, উপজেলা আল ইসলাহ সভাপতি মাওলানা আফতাব আলী, পৌর আল ইসলাহ সভাপতি তালুকদার মোহাম্মদ ফয়জুল ইসলাম, বিশ্বনাথ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সৈফুল হক, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা হাবিবুর রহমান, বিশ্বনাথ উপজেলা কারি সোসাইটির সভাপতি মাওলানা মুসাব্বির আহমদ, বিশ্বনাথ কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা নেসার আহমদ, মিয়ারবাজার ফাজিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা পিয়ার মাহমুদি, মাওলানা মঞ্জুর আহমদ, মাওলানা মাহবুবুর রহমান, মাওলানা হাফিজ আব্দুল কাদির, মাওলানা শেখ সাইদুর রহমান, মাওলানা আব্দুল মুক্তাদির সহ অন্যান্যরা।
অপরদিকে উপজেলার লামাকাজি ইউনিয়নের সৎপুর কামিল মাদ্রাসা, রামপাশা ইউনিয়নের উত্তর বিশ্বনাথ আমজুদুল্লাহ ডিগ্রি কলেজ, বুরকি মাদ্রাসা, দুর্লভপুর দাখিল মাদ্রাসা, খাজাঞ্চি ইউনিয়নের প্রতাপপুর মাদ্রাসা, খাজাঞ্চিগাঁও মাদ্রাসা, আকিলপুর গ্রামবাসীর উদ্যোগে উত্তর বিশ্বনাথ দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়, রাজাগঞ্জ বাজার এলাকাবাসী সহ বিভিন্ন স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানে র্যালি, মিলাদ মাহফিল ও দোয়ার আয়োজন করা হয়। মোহাম্মদ আব্দুল কাইয়ুম, মহানগর বাংলা।